আসসালামু আলাইকুম। আজকে আমি সই পিঠা বানাবো। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। 1 কাপ পানির সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে আমি 2 বাটি ভিজা চালের গুঁড়া দিয়ে দিলাম। ভিজা চালের গুঁড়া দিয়ে পানিটা বলক আসছে। এখন আমি ভালো করে ডোটা গলে নেব। আমার ডোটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে আমি একটু হাতে তেল লাগিয়ে ভালো করে এই কাইটা আমি ভালো করে মতে নেব। যত মতাবেন ততই do soft হবে আর মুলাম হবে। আমার ডোটা ডলা হয়ে গেছে। এখন আমি ডোটা 3 ভাগে ভাগ করে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি এখন আমরা সব সময় সাধারণ রুটি খাই না, ওটা সে একটু ভারী করে রুটি বানাই নেব। আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি চাকু দিয়ে মাঝখান দিয়ে রুটিটাকে 2 ভাগ করে নেব। 2 ভাগ করে এখন আমি ছোট ছোট পিস করে রুটিটা করে কেটে নেব। এভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নেব। শীত তো চলে যাচ্ছে, এভাবে ছই পিঠা বানাই সবাই খাবেন। আমার সবগুলো কাটা হয়ে গেছে রুটি। এখন আমি পিঠাগুলা বানাবো। দেখেন আমি পিঁড়িতে হাতের তাল্লার সাহায্যে ডলে ডলে তারপরে পিঠাটা বানাইতেছি। আমার পিঠাটা বানানো হয়ে গেছে। দেখেন আমার 2 কাপ চালের গুঁড়াতে কতটি পিঠা হয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে 1 কেজি দুধ চুলায় দিয়ে এখন দিয়ে দিলাম আমি 2টা তেজপাতা, 3টা এলাচ, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখানে আমি 1 বাটি দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি 1 বাটি দিছি, 1 বাটি গুঁড়ো দেব। আমার দুধটা বলক আইসা পড়ছে। এখন আমি পিঠাটা দিয়ে দেব। পিঠাটা দিয়ে আমি আলতো হাতে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার পিঠাটা বলক আইসা পড়ছে। এখন আমি চুলাটা অফ করে দেব। দিয়ে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা দিতে দেখাইতে আমার মনে ছিল না ক্যামেরা অফ করতে। আমি 1 বাটি গুড় দিছি, 1 বাটি চিনি দিছি। আমি চুলাটা অফ করে গুড়টা দিলাম। দেখেন পিঠার কালারটা কত সুন্দর হয়েছে।